বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত নাট্যসার বৈশাখী উপলক্ষে তিন দিনব্যাপী যে মেলার আয়োজন করা হয়েছে, আগত সকলকে আমি জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। আমাকে তো অনেকেই চিনেন, আমি সাংবাদিকতা করি, আমার একটা চ্যানেল আছে, চ্যানেলটার নাম পি টিভি বাংলা। সেই পি টিভি বাংলায় আমি অত্র এলাকার সিঙ্গারের আনাচে কানাচে প্রতিনিয়ত অসহায়দের পাশে দাঁড়িয়েছি। যেখানেই সমস্যা, যেখানেই অনিয়ম, যেখানেই আমি আমার পি টিভি বাংলা নিয়ে যথাসময় হাজির হয়েছি এবং নিজেকে আলাদা রেখে আমি আমার সংবাদ প্রচার করেছি। আমি কোনো প্রশাসন, আমি কোনো জনপ্রতিনিধি, আমি কোনো নেতার কোনো কর্ণপাত করিনি, কারো কোনো সুপারিশ রাখিনি। আর সেই পি টিভি বাংলা সিঙ্গার সহ সারা দেশে নাম ছড়িয়ে পড়েছে। আর সেই পি টিভি বাংলার পরে দুই লক্ষ ফলোয়ার। সাভার সিঙ্গার, মানিকগঞ্জ সহ যতগুলি পেজ আছে, সর্ববৃহৎ পেজ হলো আমার পি টিভি বাংলার পেজ। আপনারা যারা স্মার্ট মোবাইল ব্যবহার করেন, যারা নেট ব্যবহার করেন, তারা হয়তো অনেকে আমাকে চিনেন, কিন্তু দুঃখের বিষয় আমি আমার প্রার্থিতার কথা সদ্য এক সপ্তাহ আগে ঘোষণা করেছি। আমি চাই অতি সহজেই আপনারা চারজন প্রার্থী হয়েছে, তারা তাদের ভালো মন্দ কম্পেয়ার করে যোগ্য ব্যক্তিকে আপনারা ভোট দিন। আপনারা যে মঞ্চে দেখতে পারছেন, এই নাট্যসার মাঠ মাঠে প্রধান অতিথি হয়ে উপস্থিত হয়েছিলেন যেদিন উদ্বোধন হয় দেওয়ান জাহিদ আহমেদ টুলু এমপি। দেওয়ান জাহিদ আহমেদ টুলু এমপি আমার ক্লাসমেট। আমরা ওয়ান থেকে একত্র লেখাপড়া করেছি। উনিশশো চুরাশি সালে আমরা এসএসসি পাশ করেছি। সে টুলু ভাইও উনিশশো আটষট্টি সালে তার জন্ম তারিখ, আমারও উনিশশো আটষট্টি সালে জন্ম তারিখ। টুলু ভাইও আমার প্রতি আন্তরিকতা আছে, আমারও তাদের মধ্যে আন্তরিকতা আছে। থাকলে আমার পি টিভি বাংলায় আমার নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করবেন। ভালো থাকেন। এখানে অনেক যুবক ছেলেরা যে মেলার আনন্দ উপভোগ করছেন অত্যন্ত রিক্সে এই ছেলেরা, অনেক মেয়েরা এসেছে, অনেক সমস্যা সৃষ্টি করতে পারে। তারপরও আজকের যে মেলার আয়োজক মামুন, অত্র এলাকার মেম্বার এক নং ওয়ার্ডের, এই তিন দিন ব্যাপী এই মেলাটাতে তার কন্ট্রোল করে শান্তিপূর্ণভাবে শেষ করতে পেরেছে। এই জন্য আমি মেলার আয়োজক মামুন মেম্বার সহ সকলকে ধন্যবাদ জানাই। কারণ এখানে কোনো পুলিশ প্রশাসন নেই, এখানে কোনো সিকিউরিটি গার্ড নেই, এই অবাধ মেলামেশা করছে ছেলেমেয়েরা। তারপরে যাতে সুন্দরভাবে আপনারা মেলা তিন দিন ব্যাপী মেলা পরিচালনা করতে পেরেছেন, এই জন্য দর্শক আয়োজক সবাইকে আমি ধন্যবাদ জানাই। খুদা হাফেজ, ভালো থাকেন।